বাংলা টেলিভিশন বা ছবির দুনিয়ায় সাফল্যের পরে মুম্বাই পাড়ি দেওয়ার ঘটনা নতুন নয়। টলিউডে চুটিয়ে কাজ করার পরে হিন্দি ছবি বা টেলিভিশনে কাজ করছেন দেবচন্দ্রিমা সিংহ রায়, অদ্রিজা রায়, দর্শনা বণিক, মিশমি দাস আরও অনেকে। এবার সেই তালিকায় নাম জুটল টেলি দুনিয়ার অভিনেত্রী আয়েন্দ্রি রায়ের। এবার মুম্বাই পাড়ি দিলেন তিনি। মায়ানগরীতে নতুন কাজের জার্নি শুরু করতে পেরে ভীষণই খুশি অভিনেত্রী। হাতে চিত্রনাট্য নিয়ে একটি ছবি পোস্ট করেছেন আয়েন্দ্রি। সঙ্গে রয়েছে আরও বেশ কিছু ছবি। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করে ক্যাপশনে আয়েন্দ্রি লিখেছেন যে তিনি এখন মায়ানগরী মুম্বাইয়ে রয়েছেন। তার এটাই প্রথম হিন্দিতে কাজ। তিনি ভীষণই খুশি তার এই নতুন কাজ নিয়ে। আয়েন্দ্রির এই পোস্টে তাকে তার নতুন জার্নিতে শুভেচ্ছা জানিয়েছেন তার অনুরাগীরা। সঙ্গে বন্ধুরাও শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন অভিনেত্রীকে। নতুন কাজ নিয়ে ভীষণই খুশি অভিনেত্রী। কয়েক মাস ধরে নানান কটাক্ষ সহ্য করছেন আয়েন্দ্রি। শারীরিক পরিবর্তন আসা, ওজন বেড়ে যাওয়ার মতন সমস্যা নিয়ে নানান কুমন্তব্য ধেয়ে এসেছিল তার দিকে। কিন্তু ওজন কমিয়ে আবার আগের মতন চেহারায় ফিরে এসেছেন অভিনেত্রী। এবার পালা নতুন কাজ শুরু করার। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।